আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করা তাবিজ, প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী যে কারো উপর প্রয়োগ করতে পারবেন। দুই ব্যক্তির মধ্যে আপনি বিচ্ছেদ ঘটাইতে পারবেন খুব সহজে, অল্প সময়ের মধ্যে, 3 দিনের মধ্যে বিচ্ছেদ ঘটে যাবে, কেউ কাউকে দেখতে পারবে না। তো কাজটি কীভাবে করবেন বিস্তারিত সব কিছু বলে দিতেছি, সেই মোতাবেক কাজ করবেন। সবার জন্য এজাজত অনুমতি আছে, ফোন করে মেসেজ করে কেউ এজাজত অনুমতি নেবেন না, কারণ এজাজত অনুমতি সবার জন্য আমি দিয়ে রেখেছি। আমি ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড দিয়েছি, এজাজত আমি সবাইকে দিয়ে দেব। এটা কখনো এক্সট্রাভাবে ফোন করে জেনে নিতে হবে না, আমি এজাজত অনুমতি দিয়ে রেখেছি, সবাই করতে পারবেন। তো কাজটি কীভাবে করবেন বলে দিতেছি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা যে কোনো কাজ আমার থেকে করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। শনিবার অথবা মঙ্গলবারে তাবিজ লিখবেন, সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে নিচে ফলান বিন এর স্থান নাম দেবেন, অমুকের ছেলে অমুকের সাথে অমুকের মেয়ে অমুকের বিচ্ছেদ ঘটুক উল্লেখ করে দেবেন। অমুকের ছেলে অমুকের সাথে অমুকের মেয়ে অমুকের বিচ্ছেদ ঘটুক, অমুকের মেয়ে অমুকের সাথে অমুকের ছেলে অমুকের বিচ্ছেদ ঘটুক উল্লেখ করে দেবেন। বাংলাতেই নাম দিয়ে দিন, সমস্যা নেই, তা তো কাজ হবে। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ভরাই দিয়ে লোয়ার মাদুলিতে ভরে জোড়া কবরের মাঝখানে গেড়ে দেবেন। অন্য নিয়মও কাজ করতে পারবেন, সেটা আমি বললাম না, সহজ নিয়ম বলে দিতেছি। কবরস্থানে যাবেন, দেহ শরীর বন্ধ করে নিয়ে যাবেন, পাশাপাশি যে দুটা কবর থাকে সেই দুই কবরের মাঝখানে ফাঁকা একটু অংশ থাকে, সে অংশ গর্ত করে মাটি খুঁড়ে তাবিজটা গেড়ে দেবেন। 3 থেকে 7 দিনের মধ্যে তাদের মধ্যে বিচ্ছেদ ঘটে যাবে, কেউ কাউকে দেখতে পারবে না।